আসসালামু আলাইকুম। আজকে আমরা সংক্ষেপে আলোচনা করব ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস, যাকে সংক্ষেপে আমরা বিকেসি বলে থাকি। প্রথমে আমাদের জানতে হবে ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস কি। ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস হলো একটি অ্যালার্জিজনিত চোখের সমস্যা। এটি মূলত শিশু এবং কিশোর বয়সে ছেলে বাচ্চাদের বেশি হয়ে থাকে। এটি গরম মৌসুমে বা শুষ্ক মৌসুমে বেশি হয়ে থাকে, যার কারণে বিকেসিকে বা ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিসকে আমরা সিজনাল অ্যালার্জিও বলে থাকি। ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস বা বিকেসি হলে চোখে প্রচুর পরিমাণ চুলকাবে, চোখ দিয়ে পানি যাবে, চোখ লাল বা হলদে ফ্যাকাশে ভাব হয়ে যাবে। আবার অনেক সময় চোখের পাতা উল্টিয়ে দেখলে জায়ান্ট পেপিলা দেখা যেতে পারে। রোদের মধ্যে বা সূর্যের আলোতে হোক বা লাইটের দিকে তাকাতে অস্বস্তি ফিল হতে পারে। এটাও একটা সিমটম, যাকে আমরা ফটোফোবিয়া বলে থাকি। বাচ্চার যদি বিকেসি হয় বা ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস হয়, সময় মতো চিকিৎসা না নিলে কর্নিয়াতে এটার এফেক্ট আসতে পারে, যেমন কর্নিয়াল আলসার, অনেক সময় আমরা এটাকে শেল্ড আলসার বলে থাকি। জায়ান্ট পেপিলার কারণে শেল্ড আলসার হতে পারে। তাই বাচ্চা যদি ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস হয় বা বিকেসি হয়, দেরি না করে অবশ্যই নিকটস্থ একজন চক্ষু ডাক্তারের পরামর্শক্রমে চোখের ড্রপ ব্যবহার করবেন। ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস রোগীদের বা বাচ্চাদের মা বাবার করণীয় হচ্ছে বাচ্চাকে ধুলাবালিতে কম যেতে দিতে হবে, পুকুরের পানিতে গোসল করানো যাবে না, অ্যালার্জি জাতীয় খাবার কম খাওয়াতে হবে। ধুলাবালি থেকে চোখকে প্রোটেকশনের জন্য বা রক্ষা করার জন্য নর্মাল একটা চশমা ব্যবহার করতে পারে। আবার অনেক সময় যেহেতু ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিসে ফটোফোবিয়ার সমস্যা হয়, রোদের দিকে তাকাইতে পারে না বা আলোর দিকে তাকাইতে পারে না, সেক্ষেত্রে ফটোক্রোমেটিক বা ফটোসান নামে কিছু গ্লাসের চশমা পাওয়া যায়, এগুলা গ্লাস ব্যবহার করতে পারে। চোখ মানব দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। চোখে কোনো প্রকার ত্রুটি দেখা দিলে দেরি না করে অবশ্যই নিকটস্থ কোনো চক্ষু ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।